ছাতার মধ্যে কি হচ্ছে বুঝতেই পারছো। যে হেঁটে হেঁটে কিন্তু যাওয়া যায়। আর এই যে বোটিং করার জায়গা, এদিকে কিন্তু সবই প্রায় কাপল জোন হয়ে গেছে। এখানে কিন্তু শুধু বাচ্চাদেরই জায়গা রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি সেই ভালোবাসার জায়গাগুলো, যেখানে তোমরা এসে তোমাদের ভালোবাসা মানুষের সাথে সময় কাটাতে পারো।
সময় কাটাতে পারবে। Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle.
Hello everyone, welcome back to our channel lifestyle. তো আমরা বর্তমানে কোথায় রয়েছি?
কল্যাণীতে।
কল্যাণী, তার কল্যাণী লেক পার্কে। দেখে বুঝতে পারছো আমরা দাঁড়িয়ে রয়েছি একটি রেল লাইনের উপরে। হ্যাঁ, বুলেট ট্রেন।
হ্যাঁ,
কিন্তু এই বুলেট ট্রেনটা আপাতত বন্ধ রয়েছে। আর সব কিছুই তোমাদের বলবো। আর এই লেক পার্কে তোমরা আসবে কিভাবে? কল্যাণী স্টেশন থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে কিন্তু চলে আসতে পারো এই কল্যাণী লেক পার্কে। আর লেক পার্কটা কিন্তু অনেকটা বড়। আর এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা রয়েছে।
অনেকটা এরিয়া জুড়ে।
আর বাদ বাকি চলো পুরো পার্কটা ঘুরে দেখাই। আর তোমরা যারা কাপলস রয়েছো তাদের জন্য কিন্তু একটা বেস্ট পার্ক হতে পারে এই কল্যাণী লেক পার্ক। তো আমরা প্রথমবার এসেছি তোমাদের দেখানোর জন্য এবং আমরাও দেখতে। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ঘুরি আর তোমাদেরকে ঘুরে দেখাই। চলো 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 প্রবেশ করি, টিকিটটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য তিরিশ টাকা পার হেড। তো আমরা দুইজন এসেছি যেহেতু, তো আমরা দুটো টিকিট কেটে নিয়েছি।
চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
হুম,
কল্যাণী লেক পার্কটা প্রথমবার আসলাম, তো পার্কটা অনেকটা বড় মনে হচ্ছে। ঢুকে কিন্তু বা সাইডটাতে অনেক কিছু রয়েছে, তাই না?
পাঁচশো। হ্যাঁ,
আর ডান দিকেও রয়েছে কত সুন্দর সুন্দর কিন্তু স্ট্যাচু। তো কোন দিকে যাবো আগে সেটা বুঝতে পারছি না, আগে আমরা বাঁদিকটাতে প্রবেশ করি।
এদিকে যাই।
তো চলো, বাঁদিকে কিন্তু অনেক ছবি তোলার জন্য জায়গা আছে, তাই না?
হ্যাঁ,
লেক উদ্যান দেখো, এই জায়গাটা দেখো, এটা খুব সুন্দর ছিল হয়তো, এখন কালারটা একটু কমে গেছে, তাই জন্য কিন্তু জঙ্গল মতো হয়ে গেছে। এটা সাফ সাফাই হয়নি, যদিও বা শীতের সিজন আসছে, হয়তো সামনে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পার্কের মধ্যে রয়েছে বাবা ভোলেনাথ।
মহাদেব
এই যে ভোলেনাথের খুব সুন্দর একটি মূর্তি রয়েছে, এই যে। আর এই জায়গাগুলো কিন্তু সব পিকনিকের জায়গা। হ্যাঁ, শীতকালীন সবাই পিকনিক করতে আসে।
পিকনিক স্পট।
আর পিকনিকের জায়গার জন্য হ্যাঁ ওটা কল্যাণী লেক আছে, ওই সাইডে যাব।
ওই তো লেক নাকি?
আর এই পিকনিক স্পটের ভাড়া নেবে হয়তো পনেরোশো টাকা করে পিকনিক করবার জন্য। আর যারা পিকনিক করতে আসবে যতজন, তাদের জন্য তাদের টিকিট মূল্য আলাদা। আর যদি ফাঁকা জায়গাতে পিকনিক করে তার জন্য হয়তো কিছু কম চার্জ আছে, সেটা এই পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বললে হয়তো তারা বলে দেবে। কল্যাণী লেক পার্কের ভেতরে কিন্তু যেদিকে পিকনিক হয়, মানে প্রবেশ গেটের বা সাইডে অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু সবই পিকনিকেরই জায়গা, মানুষজন পিকনিক করতে আসে এই সাইডটাতে। আর এবার আমরা যাব মেন প্রবেশ গেটের ডান সাইডে।
হ্যাঁ,
তো চলো যাই ডান সাইডে, তারপরে তোমাদের দেখাই। এই আমরা ঘুরতে ঘুরতে আমাদের চোখে একটা গাছ চোখে পড়লো, যে গাছটা কিন্তু কখনোই আগে দেখিনি। আর এই গাছের ফলগুলো দেখো, এক অদ্ভুত রকমের গোল গোল ফল, বেলের মতো, কিন্তু বেলের থেকে বড়। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি গাছ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের কিন্তু এখনো বুঝতে পারলাম না যে এটা কি গাছ, তাই না?
আমাদের জানাই নেই,
জানাই নেই। মানে দেখো অনেকটা বড় গাছ, লম্বা গাছ, সবেদার মতো কালার হলে হবে কি, ফলগুলো অনেকটা বড় বড়।
এই সবেদার মতো কালারটা, হ্যাঁ কালারটা অনেকটা বড়।
বাদিকটা তো তোমাদের দেখালাম, বাদিকে কিন্তু সম্পূর্ণই পিকনিকের জায়গা। তো এবার কিন্তু কল্যাণী লেক পার্কের যে প্রবেশদ্বার দিয়ে যে সোজা রাস্তা, এই সোজা রাস্তাতে এবার যাব আর আমরা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো প্রবেশ করি মেন পার্কে এবার।
আসো, আর একটা ওইদিকে ভেঙে গেছে, একটা
হ্যাঁ, এগুলো সব রং করছে, কারণ সামনে পিকনিক সিজন আসছে, তো তার আগে কিন্তু সব কিছু রেডি করতে হবে, কারণ এখানে অনেক মানুষ আছে পিকনিক করতে, ঘুরতে।
ওর মধ্যে আবার চিপসের দোকান আছে, আইসক্রিমের দোকান, কোল্ড ড্রিঙ্কসের।
হ্যাঁ, রেস্টুরেন্ট টাইপের আছে একটা, চিপস ফিপস কোল্ড ড্রিঙ্কস অনেক কিছুই আছে। পর থেকে সোজা প্রবেশ করবার পরে এই যে ডান দিকে একটি রাস্তা চলে গেছে, সোজা আরেকটি রাস্তা চলে গেছে। তো আমরা সোজা যাই। আর এদিকে কিন্তু বুলেট ট্রেন এখন বন্ধ আছে, বুলেট ট্রেন এখন কাজ চলছে, বুলেট ট্রেন ঠিক করছে, বুলেট ট্রেন, হ্যাঁ বুলেট ট্রেন বন্ধ।
হুম, চলো রেখে চলো।
আর এই রেল লাইন দিয়ে কিন্তু মানুষ অনেকে হাঁটতে হাঁটতে চলে গেছে।
কিন্তু ওখানে নো এন্ট্রি লেখা আছে।
লোক নো এন্ট্রি লেখা থাকলে কি হবে, মানুষজন এই যে এদিকেও গিয়ে বসে আছে। কোথায় চললে গো রেল লাইন দিয়ে?
রেল লাইনে ঘুরেই সোজা যাবো রেল লাইনের শেষ প্রান্তে, তারপরে আর
তারপরে কি চক্কর কাটবে নাকি তুমি?
দেখি কোথায় গিয়ে শেষ হয়।
এই না না, বেশি চক্কর কাটা যাবে না, এখানে কিন্তু অনেকে
চক্করে চক্করে চরকি বাজের মতো ঘুরছে।
অ্যাকচুয়ালি এখানে অনেকে চক্কর চলছে। তো সেগুলো তো যারা কাপেল আছো, হুম যারা কাপেল আছো তারা কিন্তু বুঝতেই পারছো কি বলছি, কারণ এই পার্কে এখন একটু নিরিবিলি টাইপের এরিয়া, মানে সময় এখন বলতে পারো, কারণ এই টাইমে পিকনিকের কিন্তু এখন ভিড় নেই। এটা ডিসেম্বর মাসের লাস্টের দিকে কিন্তু পিকনিকের ভিড় হয়, তখন কিন্তু এদিকে অনেক মানুষ সমাগম হয়। আর এই ট্রেন লাইনটাও চালু হয়ে যাবে ডিসেম্বর মাসের থেকেই। আর এইদিকে যেমন দেখালাম তোমাদের, এইদিকে কিন্তু কাপলরা বসে আছে, এই সাইডেও কাপলরা বসে আছে। এরিয়াটা কিন্তু অনেক বড়, আমরা ভেবেছিলাম হয়তো এই রেল লাইনটা ঘুরলেই হয়তো এরিয়া শেষ, কিন্তু না, লেক পার্কের এরিয়াটা এদিকে অনেকটা বড় এরিয়া। তো সমস্ত এরিয়া ঘুরতে অনেক টাইম লাগবে। আর যারা কাপল আছে তাদের তো এরিয়া ঘোরার কোনো প্রয়োজনই নেই, তারা একটা জায়গা ভালো জায়গা দেখে বসলেই হয়, হ্যাঁ বসে পড়লেই হলো।
বসে পড়লেই হবে।
আর এদিকে কিন্তু অনেক জঙ্গল রয়েছে, বাঁশঝাড় রয়েছে। আর ওইদিকে এদিকে অনেকেই এসছে, যাই হোক ওইদিকে অনুষ্ঠান হচ্ছিলো, তোমাদের আগেই বললাম, সেই অনুষ্ঠানের মানুষজন কিন্তু এই সাইডটাতে আছে।
হুম, আর এইগুলো সব বাঁশ গাছ কাঠ।
হ্যাঁ, এগুলো কাটিং চলছে, কারণ অ্যাকচুয়ালি পিকনিকের সময় সব পরিষ্কার করে দেয় তো, তো ডিসেম্বর না এগুলো ডিসেম্বর মাসের পিকনিকের জন্য এখন সব পরিষ্কার করা হচ্ছে।
ও, আমি ভাবছি মানে এগুলো কেটে কেটে নিয়ে জ্বালানি হিসেবে
কি ব্যাপার, লেক পার্কে এসে লেকের পাড়ে ছবি তুলবে না?
তুললাম তো।
তুললে তো। আর এই লেকে কিন্তু অনেক পাখি উড়ছে, আর এতে মাছ আছে মনে হচ্ছে অনেক, তাই না? আর এদিক ওদিকে দেখাচ্ছি না, এদিক ওদিকে দেখানোর মতো পরিস্থিতি নেই।
থাক, চলো চলো।
এদিকে দেখে বুঝতেই পারবে, এদিকে কিন্তু সবই প্রায় কাপল জোন হয়ে গেছে। হ্যাঁ, এই পুরো বুলেট ট্রেন যে এরিয়া দিয়ে চলে পুরো রাউন্ডটাই কিন্তু এখন হয়ে গেছে একটা কাপল জোন। মানে এইদিকে কিন্তু মানুষ আরও বসে রয়েছে। তোমাদের জুম করে দেখাই, আমরা কারোর ফেস দেখাবো না, শুধু তোমাদের দেখাই যে এখানে আসলে মানে তোমরা কিন্তু নিরিবিলিতে সময় কাটাতে পারবে। দেখো জায়গাটা। আর এই সাইডটাতে কিন্তু আমরা যাবো এবার, আর গিয়ে তোমাদেরকে সেটাও দেখাবো। এই কোথায় বসে আছো তুমি?
পার্কে।
পার্কে এসে বসে কোথায়? এটা তো শেডের নিচে কেন?
এটা হচ্ছে একটা স্টেশন প্ল্যাটফর্ম,
কোন স্টেশন?
সেটা বলতে পারবো না, কিন্তু এটা বুলেট ট্রেন যায়।
বুলেট ট্রেন স্টেশন, এই যে বুলেট ট্রেন।
দেখো
আর এখন বন্ধ বুলেট ট্রেনটা। আর এই বুলেট ট্রেনের লাইন ধরে কিন্তু আমরা অনেক হাঁটলাম, মানে পুরো পার্কটার বাঁ সাইড যেটা ছিল সেটা কিন্তু তোমাদের ঘুরে দেখালাম। মানে পার্কের এই পিছন সাইডটা, আমাদের যে পিছন সাইড সেটা তোমাদের ঘুরে দেখেছি। এবার কিন্তু আরও একটা সাইড দেখাবো। এই সাইডটা কিন্তু মানে এই পুরো লেকের পার্টটা এরকমভাবে মানে কাপলরা ঘিরে ধরে রেখেছে, মানে ভিডিওতে দেখানোই প্রায় চাপের। তো জাস্ট আমি তোমাদের ওভারভিউ বলে রাখি, এই লেকের যে আমার ব্যাকে যে লেক দেখতে পাচ্ছ, এই লেকের চারিপাশেই কিন্তু বসার জায়গা, মানে লাইনের ধারে সবাই বসে রয়েছে। আর অ্যাকচুয়ালি এইদিকে যে জায়গাটা রয়েছে এইদিকে কিন্তু অনেক কাপল বসে রয়েছে। হ্যাঁ, ভিডিওতে দেখে হয়তো কতটা বুঝতে পারবে জানি না, তো আমি তোমাদের দেখাই। দেখো এদিকে কিন্তু পুরো কাপল জোন, মানে পুরো লেকের ধার দিয়ে মানুষ বসে রয়েছে তাদের ভালোবাসা মানুষের সাথে। তো আমরা ঘুরছি আর তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা কিন্তু একদিন নিজের প্রিয় মানুষের সাথে চলে আসতেই পারো এই কল্যাণী লেক পার্কে। হ্যাঁ, লেক পার্কটাতে কিন্তু এখন কাজ চলছে, দেখে বুঝতে পারছো চারিদিকে বুলেট ট্রেনের লাইনটা সারবার কাজ চলছে, কেননা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু চালু হয়ে যাবে এই বুলেট ট্রেন। এই যে বুলেট ট্রেন এখানে মেনটেন্যান্সে আছে। বুলেট ট্রেনের লাইন ধরে ঘুরে আস্তে আস্তে কি ব্যাপার, ভয় পেয়ে গেলে নাকি? হ্যাঁ, যাই হোক, এই লেকটা কিন্তু অনেকটা বড় লেক তো না, অ্যাকচুয়ালি এখানে কিন্তু মাছের চাষ হয়, এর মধ্যে কিন্তু সবই মাছের চাষ আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ লেকের ধার দিয়ে, এই পুরো জায়গা কিন্তু বসার জায়গা আছে। হ্যাঁ, সবাই কিন্তু বসে রয়েছে লেকের মধ্যে। তোমাদের দেখালে বুঝতে পারবে, আমি জুম করে দেখাই। দেখো সব জায়গাতে কিন্তু মানুষ বসে রয়েছে তাদের ভালোবাসার মানুষের সাথে। আর আমরা দুইজন কিন্তু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি সেই ভালোবাসার জায়গাগুলো, যেখানে তোমরা এসে তোমাদের ভালোবাসা মানুষের সাথে সময় কাটাতে পারবে।
সময় কাটাতে পারবে।
তো লেক পার্কে এবার চিলড্রেনদের জোনে যাই, যেখানে চিলড্রেনদের জন্য অনেক কিছু রয়েছে। তো চলো যাই বাদিকে, আর বাচ্চাদের রাইডসগুলো দেখাই তোমাদের। হয়তো এখন সব রাইডস ওপেন নেই, তো হয়ে যাবে সব, কারণ এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। ডিসেম্বরের আগে বারবার করে বলছি ওপেন হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি পাখি রয়েছে, তো তাড়াতাড়ি আসো, অনেক পাখি আছে দেখাই। দেখো এখানে কিন্তু অনেক পাখি রয়েছে, এর মধ্যে অনেক পাখি রয়েছে। এই যে পাখিগুলো উপরে রয়েছে, দেখো কাছে থেকে দেখাই। হ্যাঁ, পাখিগুলোর কিন্তু ছোট ছোট আবার ঘরও আছে। হ্যাঁ, দেখো বিভিন্ন রকমের টিয়া পাখি রয়েছে না? হ্যাঁ, বিভিন্ন রকমের টিয়া পাখি। আর ও রং করছে এগুলো অ্যাকচুয়ালি। আচ্ছা, হাত দিয়েছি রং হয়ে গেছে হাতে। জায়গাগুলো এটা কিন্তু পার্ক থেকে প্রবেশ করে ডান সাইডে পুরো কিন্তু চিলড্রেন জোন। এখানে কিন্তু শুধু বাচ্চাদেরই জায়গা রয়েছে। এখানে কিন্তু সেরকমভাবে কাপলরা কেউ বসে নেই সেরকমভাবে, মানে যেটা লেকের ধারে যেভাবে বসে রয়েছে মানুষজন, এইভাবে কিন্তু সম্পূর্ণ ছেড়ে রাখা রয়েছে বাচ্চাদের জন্য। আর এই রাইডসগুলো এখন হয়তো বন্ধ রয়েছে, সবই ওপেন হয়ে যাবে ডিসেম্বরে। তো অনেক কিছু রয়েছে কিন্তু ঘোরবার জন্য। ঘোরবার পরে এই সাইডে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, মানে এই যে রাইডস, এই যে একটা দেখতে পাচ্ছ রাইডস, এই রাইডস, তারপরে এইদিকে যে রাইডসগুলো রয়েছে, এইখানেও যে রাইডস রয়েছে, এই প্রত্যেকটা রাইডসের জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট আছে, আর তার টিকিট কাউন্টার এটা। আর এইদিকেও কিন্তু অনেক জায়গা রয়েছে, মানে লেক পার্কটা অনেকটা বড়। এই অনেকটা বড় জায়গাতে তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে তো আসতেও পারো। আর এই সাইডটাতে কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি পার্ক বলতে পারো। বাচ্চারা এসে আনন্দ করছে। এই যে সামনে কিন্তু অনেক কিছু রয়েছে রাইডস, যেগুলো তারা চড়ছে, দোলনা চড়ছে। তো আমরাও ঘুরছি, দেখছি আর তোমাদের দেখাচ্ছি। আর এই চিলড্রেন পার্কের এই সাইডটাতেও কিন্তু বেশ কয়েকটি পিকনিকের স্পট রয়েছে, যেখানে কিন্তু মানুষ পিকনিক করতে পারে। তো চলো এবার যাবো সামনের দিকে, আর গিয়ে তোমাদেরকে সেই জায়গাগুলো দেখাবো। দেখো এখানেও কত সুন্দর সুন্দর কিন্তু রাইডস রয়েছে বাচ্চাদের। লেক পার্কের লেকের ধারের ভিউ। চলো এর মধ্যে উঠবে বাচ্চাদের, এটার মধ্যে, এটা ওঠো তো ঘুরবে, এটা কিন্তু ঘুরবে, ওঠো ওঠো ঘোরো।
কি করে ঘুরাবো?
হ্যাঁ এই দেখো, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হবে নি,
বাচ্চা হতে গিয়ে পড়ে গেলে আবার
তখন আবার মহাবিপদ।
মহাবিপদ। এই যে এটাতে উঠবে, এটাতে, এটাতে উঠবে, এটাতে দেখো তো, এটাতে উঠবে না।
না, কে দিল নোংরা।
এই সাইডে কিন্তু অনেক বোট রয়েছে, হ্যাঁ বোটিং সিস্টেম রয়েছে।
বোটিং সিস্টেম আছে, বোট।
আর এখানে বোটিং মনে হচ্ছে চালু আছে নাকি গো?
একজন চড়ছিল মনে হলো, আচ্ছা দেখি।
হ্যাঁ তো চলো দেখি আগে। আর এদিকে কিন্তু নৌকা রয়েছে যেগুলো কিন্তু চলে না। আর এদিকেও পিকনিকের জায়গা রয়েছে অনেক, সবকিছুই মেনটেনেন্সে রয়েছে পার্কে, কিন্তু মানুষ কিন্তু কম নেই, অনেক মানুষ রয়েছে। দেখো এই দিক দিয়ে কিন্তু বসার জায়গাগুলো আছে দারুণ, সব জায়গাতে মানুষ বসে আছে। আচ্ছা এখানে নৌকা রয়েছে। চলো এবার ওই সাইডে আরো জায়গা রয়েছে, পার্ক রয়েছে, এদিকে যাবো আর তোমাদের দেখাবো।
তোমাদের দেখাবো সেরা সেরা জায়গা। হ্যাঁ, দেখে বুঝতে পারবে সেরা জায়গা কেন। তো চলো দেখাচ্ছি, তারপরে বুঝতে পারবে। আর দেখা এদিকে কিন্তু বোটিং হচ্ছে, আমরা প্রথমে ভাবছিলাম হয়তো বোটিং হচ্ছে না, আর বোটিং কাউন্টার হচ্ছে সামনে রয়েছে।
এই দেখো,
আর এদিকে কেন সেরা জায়গা বলছি সেটা কিন্তু শুধুমাত্র যারা বন্ধু বান্ধবী রয়েছে, যারা আসতে চাইছো একদম নিরিবিলিতে একটা পার্কে, যেখানে কেউ তোমাদের ডিস্টার্ব করবে না। দেখো,
এই যে এখান
দেখাও তোমাদের দেখাই। এখানে দেখো ছাতা রয়েছে। হ্যাঁ, এই ছাতার মধ্যে কি হচ্ছে বুঝতেই পারছো। তো যাই হোক, আর বেশি খোলামেলা দেখাচ্ছি না। আর এখানে কিন্তু বোটিং হচ্ছে এই সাইডটাতে, এই জায়গাতে বোটিং রয়েছে। এটা কিন্তু বোটিং কাউন্টার, এই যে এখান থেকে কিন্তু বোটিং হচ্ছে। আর এই বোটিং কাউন্টারের পাশে রয়েছে খুব দারুণ কিন্তু পার্কের জায়গা, আর সঙ্গে কিন্তু কাপলদেরও বেস্ট প্লেস। মানে কেউ কেউ ঘর বানিয়ে নিয়েছে, আমি জুম করে আর দেখাচ্ছি না ঘরগুলো, যারা যা বানিয়ে নিয়েছে থাকুক, তাই না, তাদের ঘরে তারা থাকুক, আমরা আমাদের মতো ঘুরি।
অবশ্যই। চলো ওই দিকটা চলো,
হ্যাঁ, এইদিকেও যে যে এইদিকে এইদিকেও কিন্তু ছাতার মধ্যে কি হচ্ছে কেউ জানে না কিন্তু, ঠিক আছে, সব কিছু হয়ে যাচ্ছে।
চলো।
এই ঝোপগুলোর আড়ালে যে কি হচ্ছে কেউ জানে না। দেখো গাছগুলো দেখো কি দারুণ।
এই এখানটায়
এখানে কিন্তু অনেক বড় পার্কের এরিয়া। এদিকে চলে গেলে কি ছবি তুলবে? এই পার্কটা কিন্তু শেষই হচ্ছে না, মানে আমরা সেই থেকে শুরু করেছি, আর এইদিকে কিন্তু এখনো অনেক জায়গা রয়েছে, অনেক ঘোরার জায়গা রয়েছে। আর এই লেকের ধার দিয়ে তো যেমন বোটিং করছে সেরকম ভাবে এই যে ভালোবাসার মানুষ নিয়ে সবাই বসে রয়েছে। আর এই দেখো এ কাজ করে কি, এর আর ভালোবাসার মানুষ আছে নাকি তাই?
এই যে আমার ভালোবাসার মানুষ।
এই যে ওরে বাবা, ভালোবাসার মানুষ, দেখো দেখো কত সুন্দরভাবে সবাই বোটিং করছে। তুমি বোটিং করবে?
আমার ভয় লাগে
তোমার ভয় লাগে যদি উল্টিয়ে যায় না?
এমনিতে, আমার নৌকা চড়তেই ভয় লাগে, তারপর
হুম, আর এই যে এই জায়গাগুলোতে কিন্তু খুব সাবধান, কারণ ঝোপে ঝাড়ে কে বেরিয়ে আসবে কেউ জানে না। কিন্তু অনেকটা বড়, আর অনেকটা বড় এর কারণেই বললাম, কারণ এখানে দেখে বুঝতে পারছো আমরা কিন্তু প্রায় লেক পার্কের লাস্টের দিকে চলে এসেছি, কিন্তু এই দিকেও আরও জায়গা রয়েছে যাওয়ার, মানে এদিক দিয়ে হেঁটে হেঁটে কিন্তু যাওয়া যায়। আর এই যে বোটিং করার জায়গা, আর আমরা কিন্তু এই জায়গা দিয়ে যে জায়গাটা দিয়ে এলাম, এই জায়গা দিয়ে এত মানুষ বসে আছে লেকের ধার দিয়ে, মানে দুদিকেই যত গাছ আছে প্রত্যেক গাছের গোড়াতেই কিন্তু আহ জোড়ায় জোড়ায় বসে রয়েছে। হ্যাঁ, তো সেগুলো তো দেখানো সম্ভব না। আর তোমাদের বলে রাখি এইদিকেও কিন্তু আরও জায়গা রয়েছে লেকের। তো আমাদের মোটামুটি পুরো সম্পূর্ণই লেকটা ঘোরা হয়ে গেল, আর তোমাদের দেখালাম, দেখানোর চেষ্টাও করলাম। দেখো কতটা বড়, আমরা এদিক থেকে হেঁটে এসে এইদিকে আহ দেখো কতটা জায়গা রয়েছে। তারপরে এইদিকেও কিন্তু অনেকটা জায়গা, পুরোটা জায়গাতেই কিন্তু ঘোরা যায়, জায়গাটা খুব দারুণ। আচ্ছা, এর ভেতরেও ঢোকার জায়গা আছে একটা পার্ক মতো, তো কেউ নেই, চলো এর ভেতরে প্রবেশ করবো না।
কল্যানী লেক পার্কের লেকের ধারের জায়গাতে আর এত সুন্দর ঠান্ডা প্রকৃতি, এখানে কিন্তু মানুষ আসলে যেতেই চাইছে না। এই চারিদিকে কিন্তু মানুষ বসে রয়েছে, আর চারিদিকেই কিন্তু কাপলদেরই শুধু দেখা এদিকে।
তো বন্ধুরা, এই পার্কের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আমরা যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আমরাও কিন্তু ঘুরে ঘুরে দেখেছি, যদিও বা আমরা এই প্রথম আসলাম এই পার্কে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।